أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى.
কিছু ইফতারির কথা বলো, কি কি দাও তোমরা?
ইফতারি বুফে আছে।
সেভেন নাইনটি, ও ইফতারির বুফে আছে, ওইটা কত দাম?
হ্যাঁ, সেভেন নাইনটিন ইফতারি বুফে হইলো বিশ টাকা। আর এই যে সেভেন নাইনটি নাইনে আমরা দেই বেগুনি, ভেজিটেবল পকোড়া, আলু চপ, স্প্রিং রোল, চানা, হালিম, জলেবি, মুড়ি, ফ্রুটস, খেজুর, শরবত, এই আর কি।
ঠিক আছে, আর স্টুডেন্টদের জন্য ফাইভ ডলার, একই জিনিস।
স্টুডেন্টের জন্য পাঁচ টাকা। জি।
এবার রোজার মাসে, রোজার আগে থেকেই বেশ প্ল্যান ছিল, বেশ ভালো প্ল্যান ছিল। প্রথম কথা হচ্ছিল যে গত বছর রোজায় বুঝতে পারছি যে কোথায় কোথায় ব্যথা, বারবার উজু করা, বারবার টয়লেট যাওয়া, পেশাব করা, পানি খাওয়া, কষ্ট হওয়া। তো গত বছর বুঝতে পারছিলাম যে বয়স হয়ে গেছে, হোয়াট এভার it is, বয়স সবাই বলে যে এজ is the number, আমি তো এটা বিশ্বাস করি না। বয়স হয়ে গেলে হয়ে গেছে, এনজয় that বয়স, যে বয়সে যে যে সময় সেটা এনজয় করতে হবে। হ্যাভিং সে that, এবার রোজার মাসে ভালো একটা প্ল্যান ছিল যে পুরা মাসটা অফ নিব, নিয়ে বাংলাদেশে যে রোজা করব। তারপরে বাংলাদেশের অস্থিরতা, পলিটিক্যাল সিচুয়েশন, এটা সেটা, নিজের ফ্যামিলি, ব্যক্তিগত জীবনে এমন সব জঞ্জাল শুরু হয়ে গেল বা এমন কিছু কাহিনী হলো, বাংলাদেশ আর আমার ফ্যামিলির মধ্যে কোনো পার্থক্য নাই, একই রকম ক্রন্দল, একই রকম যুদ্ধ। ক্যান্সেল করে করলাম কি, দুই সপ্তাহ ছুটি নিলাম। দুই সপ্তাহ ছুটি নিয়ে শেষের পনেরো দিন ছুটি নিলাম রোজার মাসে। আমি ভাবলাম যে ইয়ে করব, সৌদি আরব যাব। সৌদি আরব যেয়ে একদিন দুই দিনের জন্য বাংলাদেশ যেতে পারি, নাও যেতে পারি, ওটা পরের ব্যাপার, কিন্তু সৌদি আরবে যাব, আট দশ দিন ওখানে থাকবো, চলে আসবো রোজার শেষে। সেটাও ক্যান্সেল করতে হলো। দেখলাম যে এত পেরাপেরি, আমার মনে হয় না নামাজটা বা ইবাদতটা অত সুন্দর করে হবে, যেহেতু সৌদি আরব অন্যের জায়গা, অন্য জায়গা, আমার জায়গাতেই আমার ভালো হবে। তারপরে ওইটা ক্যান্সেল হলো। এরপরে যখন এখানেই রোজা করা শুরু করলাম, এখানেই যখন আমেরিকাতেই, লস অ্যাঞ্জেলেসে, ক্যালিফোর্নিয়াতে, তখন ভাবলাম যে খুব ন্যারো করে ফেলবো, মানে ভয় বাসায় থাকবো, তারাবিতে গেলে ইফতারে যাব না, ইফতারে গেলে তারাবিতে যাব না, সে তাহাজ্জুদের নামাজ পড়বো, ভোরে সেহেরি করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এবার খাবারের কোনো অসুবিধা হয়নি। এটার জন্য কৃতিত্ব আমি জানি না সে আবার নাম বললে পছন্দ করে না, সেটা থাক। তারপরে যাই হোক, তারপরে ভাবলাম যে এখানেই যখন আছি, চাকরিতেও ছুটি পেয়েছি, ঠিক আছে ইত্তেকাফ করবো, লাস্ট দশ দিন মসজিদে থাকবো। কম জায়গায় গেছি, যতটা আপনাদের মনে হচ্ছে যে অনেক ভিডিও করছি, অনেক জায়গায় খেয়ে বেড়াইছি, মিথ্যা কথা, খুব কম খাইছি। মানে গত বিশ দিনে তো অনেক শুকায় গেছিলাম, আমার প্রেশার লো হয়ে গেছে যেহেতু আমি খাইনি, কোলেস্টেরল আন্ডার কন্ট্রোলে আসছে যেহেতু খাইনি, তারপর ডায়াবেটিস একদম চলে গেছে এই এক মাসের এক মাসের সিয়াম সাধনায়। তারপরে কাহিনী কি হলো, তারপরে আবার গেলাম না দশ দিনের মধ্যে। তারপরে দশ দিন শুরু হওয়ার আগে একদিন ভিক্টোরিতে গেলাম রেসিডাতে, ওখানে লম্বা সময় থাকলাম। নর্থ হলিউডে চারটার সময় গেলাম, এশা পর্যন্ত থাকলাম, তারাবি পর্যন্ত থাকলাম। দেখি তাতেই তাই কাহিল হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, কষ্ট হয়। তারপরে এগুলো করে করে ওই লাস্ট দশ দিনও হলো না। এখানে দুই একটা ইফতারের এখানে গেলেও কমিউনিটির বা জালালাবাদ অ্যাসোসিয়েশনের দুই এক জায়গায় গেলেও অত যায়নি মসজিদে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রোজাটা যখন শেষ হয়ে গেল তখন মনে হলো যে সারা জীবনের একটা শ্রেষ্ঠ রমাদান ছিল এই গত রোজাটা, আর সামনের রোজাটা হবে আরো সুন্দর, আরো পবিত্র, আরো যেন আরো মূল্যবান, আল্লাহ আরো আরো সুন্দর করে যেন সামনের রোজা। আপনারাও সামনের রোজাতে ভালো করে থাকবেন। আর যদি সামনের রোজায় না বেঁচে থাকি, কারণ আমি সবসময় ভাবতাম যে রোজার মাসে মারা গেলে নাকি বেহেশতে চলে যায়, সেজন্য সবসময় দোয়া করি যে রোজার মাসে যেন আমার মৃত্যু হয়। তো আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।
তো রেকর্ড করবে।
ও হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
কেমন আছো তুমি? হ্যাঁ ভালো। বলো সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহান আল্লাহ মানে meaning glory to God, glory to Allah.
hmm. ও।
আলহামদুলিল্লাহ, all praise to Allah.
হুম।
লা ইলাহা ইল্লাল্লাহ, there is no God except Allah. আল্লাহু আকবার, God Allah is great.
Hmm.
Thank you ভাইয়া। তোমরা বাসো এখানে, তোমাদের একটা ছবি তুলে।
Thank you. <laughs>
Thank you, তুমি আমাকে সালাম দিছো, আমার খুব ভালো লাগছে। Jilan, how are you?
Good.
How is Ramadan?
Good.
Say La ilaha illallah Muhammadur Rasulullah.
La ilaha illallah Muhammadan Rasulullah.
Do you know what is the meaning?
No.
There is no God except Allah. Say, and Muhammad is last prophet.
There is no God except Allah, and Muhammad is last prophet.
Alhamdulillah, Subhanallah, La ilaha illallah, Allahu Akbar.
Alhamdulillah. Subhanallah. La ilaha illallah. Allah.
Do you know what is the meaning?
No.
Alhamdulillah means all praise to God.
Alhamdulillah.
Subhanallah, Subhanallah means gorgeous to God. Alhamdulillah, la ilaha, la ilaha illallah, there is no God except Allah. Allahu Akbar, God is great. Say Alhamdulillah, what is the meaning?
Alhamdulillah. Mm.
All praise to God.
All praise to God.
Uh, Subhanallah,
Subhanallah.
God is gorgeous.
God is gorgeous.
La ilaha illallah,
La ilaha illallah.
what is the meaning? There is a no God except Allah.
There is no God except Allah.
Allahu Akbar,
Allahu Akbar.
God is great.
Allah is great.
Allah is great.